সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাই যখন ঘুমাচ্ছেন, স্বপ্নে যুগে আল্লাহর রাসূল চলে আসছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি স্বপ্নে যুগে দেখলেন। দেখার পরে জিজ্ঞাসা করলেন সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাই, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, সুলতান, তুমি এমন একটা আমল করেছ, দুনিয়াতে তুমি কত আমল করেছ আমাকে দেখার জন্য, কিন্তু তুমি আমাকে দেখতে পাও নাই। আজকে তুমি এমন একটি আমল করেছ যে আমলের কারণে আমি আল্লাহর রাসূল তোমার দিলের তামান্নাগুলোকে পুরা করে দিয়েছি। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাই তখন বলে ফেললেন স্বপ্নে যোগে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো স্বপ্ন দুইটা ছিল। বুখারী শরীফের 5027 নম্বর হাদিস, খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা কিনা ইলমে দিন শিক্ষা করবে এবং শিক্ষা দিবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরা হচ্ছে দুনিয়ার বুকে সর্বশ্রেষ্ঠ মানুষ। সুবহানাল্লাহ। এরা হচ্ছে মুসলমান দুনিয়ার বুকে সর্বশ্রেষ্ঠ মানুষ। আপনি আর আমি বুঝি না, কিন্তু যারা আল্লাহর ওলি ছিলেন তারা বুঝতেন। তার ভিতরে একজন আল্লাহর ওলির নাম হচ্ছে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাই। উনি অনেক বড় একজন আল্লাহর ওলি ছিল। ওনার দিলের তামান্না ছিল, জীবনে দুইটা তামান্না অন্তরের ভিতরে ছিল। একটা তামান্না ছিল সে আল্লাহর রাসূলকে স্বপ্নে যুগে দেখবে। দুনিয়ার বুকে সে আল্লাহর রাসূলকে দেখে নাই, সাহাবী হতে পারে নাই। দিলের ভিতরে তার এক নাম্বার তামান্না ছিল মুসলমান, সে আল্লাহর রাসূলকে স্বপ্নে যুগে দেখবে। দ্বিতীয় নাম্বার তামান্না ছিল সে দুনিয়ার বুকে সর্বশ্রেষ্ঠ যে মানুষ রয়েছে তাকে দেখবে। তার দিলের আশা ছিল দুইটা। কয়টা ভাই? একটু কথা বলেন, কয়টা? একটা ছিল সে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে যুগে দেখবে। দ্বিতীয় নাম্বার আশা ছিল যে দুনিয়ার বুকে সর্বশ্রেষ্ঠ মানুষকে, সেই মানুষকে সে দুনিয়ার বুকে দেখতে চায়। তো আমরাও তো আমাদের সকলের দিলের তামান্না যে হায়, আল্লাহর রাসূলকে যদি একবার স্বপ্ন যুগে দেখতে পেতাম তাহলে নিজেদের জীবনকে ধন্য মনে করতাম। কারণ আল্লাহর রাসূলকে যেই ব্যক্তি একবার স্বপ্ন যুগে দেখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জাহান্নামকে হারাম করে দিবেন। ওনার দিলের তামান্না ছিল যে উনি দুনিয়ার বুকে থেকে আল্লাহর রাসূলকে স্বপ্নে যুগে দেখবেন। তো এই দিলের তামান্না ওনার ছিল। এক পর্যায়ে দিন যাচ্ছে, দিন যাচ্ছে, তো উনি একবার রাস্তা দিয়ে রাত্রিবেলায় কোথাও যাচ্ছিলেন দলবল নিয়ে। তো যাওয়ার সময় উনি পাশ দিয়ে যখন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, রাস্তার পাশে দেখতেছিলেন যে একটা ছেলে, ছোট একটা ছেলে এসে রাস্তার পাশে বসে বসে কি যেন পড়তেছে, তেলাওয়াত করতেছে। তো তখন তিনি ওই ছেলেটার খবর নিলেন যে এই ছেলেটা কে, ওই জায়গায় বসে কি করতেছেন। তো খবর নেওয়ার পরে জানা গেল ওই বাচ্চাটা হচ্ছে একজন মাদ্রাসার তলেবে আলেম এবং ওই জায়গায় বসে বসে সে কোরআন হাদিসের তেলাওয়াত করতেছে, কোরআন হাদিস মোতালা করতেছে। তো সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই তিনি তার লোকদেরকে বললেন যে এই ছেলেটাকে আমার কাছে ডেকে পাঠাবা, আমার সাথে দেখা করতে বলবা, বলবা যে সুলতান মাহমুদ তোমাকে দেখা করতে বলেছেন। উনি তখন ওই দেশের বাদশাহ ছিলেন, আফগানিস্তানের বাদশাহ ছিলেন তখন তিনি। তো সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই যখন তার কাছে খবর পাঠালো, বলল ঠিক আছে আমি আসব। তো প্রথম দিন ছেলেটা আসে নাই। তো দ্বিতীয় দিন খবর পাঠানো হলো, দ্বিতীয় দিনও আসে নাই। তৃতীয় দিন খবর পাঠানো হলো, তৃতীয় দিন রাত্রিবেলায় সে আসছে। আসার পরে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই বললেন যে আমি তোমাকে দুই দিন খবর পাঠালাম, তুমি কেন আসো নাই আমাকে বলো। তখন ওই ছেলে বলতেছিল যে আমি পড়ার ভিতরে এই পরিমাণের মাসগালা ছিলাম, মশগুল ছিলাম যে আপনি যে আমাকে স্মরণ করেছেন, আসতে বলেছেন, আমি এটা ভুলে গেছি। কোরআন এবং হাদিসের এত গভীরভাবে আমি তেলাওয়াত করতেছিলাম, আপনি যে আমাকে আসতে বলেছেন এটা আমি ভুলে গেছি। তো বলল ঠিক আছে, আমি দেখলাম যে তুমি একটা রাস্তার পাশে বসে রাস্তার আলো দিয়ে তুমি কি যেন পড়তেছিলা, খবর নিয়ে জানতে পারলাম তুমি মাদ্রাসার তলেবে আলেম, তুমি ওই জায়গায় বসে কেন পড়তেছ? তখন ওই ছাত্র বলতেছিলেন যে আমি হচ্ছি একজন অসহায়, আমার দুনিয়ার বুকে জীবিত কেউ নেই, আমাকে যে দোয়াতের তেল কিনে দিবে, আমাকে একটা বাতি কিনে দিবে, এই বাতি কিনে দেওয়ার মতো আমার কেউ নেই। এই জন্য রাত্রিবেলায় যখন বাতি পাই না, এই রাস্তার বাতির ভিতরে বৈশা বৈশা আমি কোরআন তেলাওয়াত করতেছি। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই এর দিলের ভিতরে এই কথাটা মারাত্মকভাবে দাগ কেটেছে যে হায় হায়, আমার দেশের একজন কোরআন পাঠ করবে, কোরআন শিখবে, হাদিসের অধ্যয়ন করবে, তার অবস্থা এরকম, আমি খবর নিতে পারতেছি না। তিনি আফসোস করতেছিলেন এবং সাথে সাথে লোকদেরকে ডেকে বললেন যে এই বাচ্চাটার এক বছরের পড়াশোনার জন্য যা লাগে সব কিছুর ব্যবস্থা একে করে দাও।
এবং ওই বালককে বলে দিলেন যে এক বছর শেষ হওয়ার পরে যখন তোমার সামানাগুলো শেষ হয়ে যাবে, তুমি পুনরায় আমার কাছে আসবা, আমি পুনরায় তোমাকে এক বছরের সামানাগুলো দিয়ে দিব। তো এই কথা বলে ওই বাচ্চাটাকে বিদায় করেছে। যখন রাত্রিবেলায় সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাই ঘুমাসছেন, ঘুমাসার পরে দেখেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যুগে এসে তাকে দেখা দিয়েছেন। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, আমার কথাগুলো দিল দেয়া বুঝবেন। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাই যখন ঘুমাচ্ছেন, স্বপ্ন যুগে আল্লাহর রাসূল চলে আসছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি স্বপ্নে যুগে দেখলেন। দেখার পরে জিজ্ঞাসা করলেন সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাই, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, সুলতান, তুমি এমন একটা আমল করেছ, দুনিয়াতে তুমি কত আমল করেছ আমাকে দেখার জন্য, কিন্তু তুমি আমাকে দেখতে পাও নাই। আজকে তুমি এমন একটি আমল করেছ যে আমলের কারণে আমি আল্লাহর রাসূল তোমার দিলের তামান্নাগুলোকে পুরা করে দিয়েছি। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাই তখন বলে ফেললেন স্বপ্নে যোগে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো স্বপ্ন দুইটা ছিল। একটা হচ্ছে আমি আপনাকে দুনিয়ার বুকে দেখতে পাই নাই, দেখা সম্ভব নয়, আপনাকে আমি স্বপ্নের ভিতরে দেখতে চাই, একটা স্বপ্ন আমার পোড়া হয়েছে। ওগো আল্লাহর রাসূল, আমার দ্বিতীয় স্বপ্ন ছিল আমি এই দুনিয়ার বুকে সর্বশ্রেষ্ঠ মানুষটাকেও দেখতে চাই। আল্লাহর হাবিব তখন তিনি বললেন, আল্লাহর রাসূল বললেন, এইটা তো তুমি ইতিপূর্বেই করে ফেলেছ, তুমি কি আমার হাদিস শোনো নাই? আমি বলেছি খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, দুনিয়ার বুকে সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছে ওই ব্যক্তি যে কোরআন পড়ে এবং পড়ায়। তুমি যাকে সাহায্য করেছ ওই তলবে আলেমই হচ্ছে দুনিয়ার বুকে সর্বশ্রেষ্ঠ মানুষ। তলবে আলেম যারা হয় এরা দুনিয়ার বুকে সর্বশ্রেষ্ঠ মানুষ। এটা দুনিয়ার কোনো মানুষ বলে নাই, এমন একজন মানুষ বলেছে যার কথাটাকে যদি আপনি মিথ্যা মনে করেন, আপনি দুনিয়ার বুকে হয়তো মানুষ পরিচয়ে বেঁচে থাকবেন, কিন্তু মুসলিম হিসাবে বেঁচে থাকবেন না। আল্লাহর রাসূলের কোনো একটা হাদিসকে যদি কেউ অস্বীকার করে, সে মুসলিম থাকবে ভাই? মুসলিম থাকবে না। আপনি দুনিয়ার বুকে হয়তো মানুষ হিসাবে বেঁচে থাকবেন, আপনি হয়তো দুনিয়ার বুকে বড় নেতার অনেক বড় কিছু হবেন, কিন্তু আপনি মুসলিম থাকবেন না। আল্লাহর হাবিব বললেন, দুনিয়ার বুকে সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছে তারাই যারা কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়। এটা আপনি মানেন আর না মানেন, আল্লাহর রাসূলের হাদিস এটাই বাস্তব এবং এটাই সত্য।
মোহতারাম হাজরিন, এই সার্টিফিকেট কে দিয়েছে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছে। দুনিয়ার একটা সার্টিফিকেট যদি দুনিয়ার কোনো প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রী দিয়ে দেয়, সেটা যেরকম দুনিয়ার বুকে সেটাকে কেউ কলম ধরতে পারে না। একটা জিনিস সরকার আমাকে দিয়ে দিছে, লিখে দিয়ে দিয়েছে, সেই জিনিসের ভিতরে কলম ধরার ক্ষমতা কারো আছে ভাই? ধরতে পারবেন কলম? আল্লাহর রাসূল দিয়ে দিয়েছেন, লিখিতভাবে আল্লাহর রাসূল দিয়ে দিয়েছেন, বলে দিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা তার রাসূলের মুখ দ্বারা বলিয়ে দিয়েছেন, যারাই কোরআন পড়বে এরাই দুনিয়ার বুকে সর্বশ্রেষ্ঠ মানুষ।